আচ্ছা, এখানে কি কি আছে বলেন?
এটা হলো মুরগির রোস্ট।
আচ্ছা,
এটা হলো ব্রয়লার আছে না, ব্রয়লার মুরগির রোস্ট, এটা দিয়ে হলো 120 টাকা রাইস সহ। রাইসের আইটেম আছে 4টা, তেহারি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত।
পাতিহাঁস নাকি রাজহাঁস?
হ্যাঁ হ্যাঁ, পাতিয়া, দেশিটা, দেশি পাতিয়াসটা।
দেশি পাতিহাঁস।
এই যে দেখতেই পারছেন, এই যে সামনে কালাবুনা,
আচ্ছা, আর এটা কালাভুনা।
এই যে দেখেন, এই
আচ্ছা, এটার প্যাকেজ কত? এটার
এটা হলো 150 টাকা।
150 টাকা, যে কোনো রাইসের সাথে নিতে পারবে।
হ্যাঁ, রাইস সহ 150 টাকা।
এটাতে কয় পিস যাবে?
এটাও আপনার 5 পিস রাখবো। এটা হলো গরুর চুইজাল।
এটা গরুর চুই জাল, সাথে কি নলা আছে আবার?
হ্যাঁ হ্যাঁ, এই যে নলা আছে, বড় বড় নলা আছে,
আচ্ছা, নলা সহ দাম কত?
250, 300, 400 সাইজের উপরে।
সাইজের উপরে নির্ভর করে দাম এটা।
হ্যাঁ, এই যে এইগুলো সাইজের উপরে সব একটু।
আচ্ছা, এটার প্যাকেজ কত?
আর এটা হলো যে এই চুইজালের রাইস সহ এটা হলো 150 টাকা।
150 টাকা। কয় পিস থাকবে?
এটা 4-5 পিস।
4-5 পিস। আচ্ছা, এইটা কি?
হ্যাঁ, এটা হলো যে ইলিশের ভর্তা।
ওইটা
এই যে দেখেন,
ইলিশ মাছের ভর্তা।
এটা ইলিশের ভর্তা, খুব টেস্টি একটা ভর্তা। এটা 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 রাইসের সাথে এটা আমি ফ্রি দিয়ে দিই।
এটা কি আপনি ওই এটা কি সরিষা দিয়ে করা নাকি? এটা
হ্যাঁ, এটার সাথে ইলিশ আছে, ধনিয়া।
আর হান্ডির প্রাইসটা কেমন একটু আমাদেরকে বলেন তো?
200 টাকা।
200 টাকা। এটার সাথে ওই যে রাইসের ওই প্যাকেজগুলা।
হ্যাঁ, রাইস আছে, রাইসের আইটেম 4-5টা,
আচ্ছা, এই হান্ডির প্যাকেজে কয় পিস থাকে? এটা
এটা 5 পিস থাকবে।
5 পিস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার প্রাইস কয় পিস করে দেন আপনারা গোশ? এক পিস করে গোশ আর আলু থাকে না? আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দর্শক, আজকে আমরা আসছি মিরপুর স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে ভাইরাল লোকমান ভাইয়ের হোটেলে খিচুড়ি খাইতে। তো আপনারা অনেকেই জানেন যে লোকমান ভাই এখানকার অনেক পপুলার একজন রেস্টুরেন্টের মালিক। সো এইখানে আমরা আজকে আসছি ওনার যে সমস্ত আইটেমগুলো জনপ্রিয় হয়েছে সেগুলো আমরা টেস্ট করার জন্য, এবং আপনাদেরকে জানাবো যে লোকমান ভাইয়ের খাবারের টেস্ট সেই আগের মতোই আছে কিনা। আগে যেরকম আমরা আসতাম অনেক টেস্ট লাগতো, অনেক লোকজন ভিড় হইতো, আজকেও আমরা দেখবো যে সেই আগের মতো লোকমান ভাই খাবার টেস্ট আছে কিনা। আসেন আমরা আপনাদেরকে দেখাই। লোকমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা কিরকম চলতেছে এখন?
ব্যবসা মাসালা ভালো চলে।
ভালো চলতেছে। এখন তো দোকান একটা থেকে দুইটা হয়েছে, এখন তো কি লোকজন এইখানে বেশি আসতেছে না ওখানে বেশি আসতেছে?
হ্যাঁ ভালো। হ্যাঁ, আমার দুইটা দোকান। না, লোক ফুডে তো লোক ফুডে লোক বেশি হয়, আর ভিতরেও লোক হয় মাসালা, ভিতরেও ভালো লোক হয়।
আপনার এখানে কটা থেকে কটা পর্যন্ত বেচা কেনা হয়?
এখানে মনে করেন বিকেল 5টা হইতে রাত 3টা পর্যন্ত
ডেইলি বিকাল 5টা থেকে রাত 3টা পর্যন্ত,
হ্যাঁ, এটা হলো ফুডেরটা। আর ভিতরে যে দোকান আছে আমার যেটা, ওরা মনে করেন সারা, ওরা 24 ঘন্টা খোলা।
24 ঘন্টা খোলা থাকে।
হ্যাঁ, ওরা কোনো বন্ধ নাই।
আচ্ছা দর্শক, আপনারা একটা ইনফরমেশন জানলেন, ওনার এইখানে যে রেস্টুরেন্টটা আছে রাস্তার পাশে, এটা কিন্তু বিকাল 5টা থেকে রাত 3টা পর্যন্ত থাকে। আর ভেতরে একদম হয়তো বা হাইটে গেলে 2 মিনিট লাগবে। ওখানে লোকমান ভাইয়ের নতুন আর একটা রেস্টুরেন্ট হয়েছে, ওখানে গেলে আপনাদের 24 ঘন্টা আপনারা ওখানে খাবার পাবেন, খাবার সার্ভিস পাবেন। তো আসেন আমরা আপনাদেরকে দেখাই, লোকমান ভাই আমাদেরকে দেখান কি কি খাবার আইটেম আপনাদের আজকে প্যাকেজ এখানে আছে। আচ্ছা, এখানে কি কি আছে বলেন।
এটা হলো মুরগির রোস্ট।
আচ্ছা,
এটা হলো ব্রয়লার আছে না, ব্রয়লার মুরগির রোস্ট, সেটা দিয়ে হলে 120 টাকা রাইস সহ। রাইসের আইটেম আছে 4টা, তেহারি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত। আচ্ছা, এটা 120 টাকা এই মুরগি সহ।
এটার সাথে কি ডিম যাবে একটা?
না, এটার সাথে ডিম যাবে, ডিম হলে 140 টাকা। হ্যাঁ, এটা ব্রয়লার।
আচ্ছা
আর দেশি আছে, যে দেশি দিয়ে ওটা হলে 150 টাকা, সাথে ডিম থাকবে 150 টাকা। এই ডিম দিয়ে আছে শুধু 60 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ডিম দিয়ে 60 টাকা,
আর রাইসের আইটেম আছে 4টে, যে কোনোটা নিতে পারবে।
যে যেটা নিবে। আচ্ছা, এরপরে
এটা হলে হাঁস, এই যে দেখেন।
আচ্ছা, এটা কি পাতি হাঁস নাকি রাজহাঁস?
হ্যাঁ হ্যাঁ, পাতিয়া, দেশিটা, দেশি পাতি হাঁসটা, এই যে দেখতেই পারছেন, এই যে সামনে।
দেশি পাতি হাঁস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে এটা প্যাকেজ কত?
এটা হলো 200 টাকা, এটা রাইস সহ 200 টাকা। রাইসের আইটেম ওই 4টে আছে, যে কোনো তেহারি, খিচুড়ি, পোলাও, সাদা ভাত।
যে যেটাই খাবে একই প্যাকেজ।
হ্যাঁ, যে কোনো নিতে পারবে। হ্যাঁ, রাইস এটা ধরেন ছোটো বড় মিলে 4 পিস থাকবো, 3-4 পিস থাকবো হাঁস।
এটাতে কয় পিস থাকে? এটা 4 পিস থাকে। আচ্ছা, আর কি কি আছে?
এটা হলো কালাবোনা,
এটা কালাভুনা।
এই যে দেখেন, এই
আচ্ছা, এটার প্যাকেজ কত? এটার
এটা হলো 150 টাকা।
150 টাকা, যে কোনো রাইসের সাথে নিতে পারবে।
হ্যাঁ, রাইস সহ 150 টাকা।
এটাতে কয় পিস যাবে?
এটা 5 পিস থাকবো, 4-5 পিস, 5 পিস।
5 পিস থাকবে, 4-5 পিস থাকবে।
হ্যাঁ, 4 পিস মাংস, 1 পিস হাড্ডি চর্বি থাকবো।
আচ্ছা, এটা কি? এটা
এটা হলো গরুর চুই জাল।
এটা গরুর চুই জাল, সাথে কি নলা আছে আবার?
হ্যাঁ হ্যাঁ, এই যে নলা আছে, বড় বড় নলা আছে,
আচ্ছা, নলা সহ দাম কত?
250, 300, 400 সাইজের উপরে।
সাইজের উপরে নির্ভর করে দাম এটা।
হ্যাঁ, এই যে এইগুলো সাইজের উপরে সব একটু।
আচ্ছা, এটার প্যাকেজ কত?
আর এটা হলো যে এই চুই জালের রাইস সহ এটা হলো 150 টাকা।
150 টাকা। কয় পিস থাকবে?
এটা 4-5 পিস।
4-5 পিস। আচ্ছা, এইটা কি?
হ্যাঁ, এটা হলো যে ইলিশের ভর্তা, এই যে দেখেন,
ওইটা ইলিশ মাছের ভর্তা।
এটা ইলিশের ভর্তা, খুব টেস্টি একটা ভর্তা। এটা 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 রাইসের সাথে এটা আমি ফ্রি দিয়ে দিই।
এটা কি আপনি ওই এটা কি সরিষা দিয়ে করা নাকি? এটা
হ্যাঁ, এটার সাথে ইলিশ আছে, ধনিয়া আছে, বাদাম আছে, সরিষা আছে, সব 5-7টা আইটেম মিক্স মিলাই একটা।
সবকিছু মিক্সিং করা আছে। আচ্ছা, ঠিক আছে। এরপরে তো আর রাইস বলতে আপনার পোলাও আছে, সাদা ভাত, খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, রাইসের আইটেমটা দেখাই।
আচ্ছা, রাইস আইটেম আমরা একটু দেখি।
এটা হইলে আপনার প্লেন ভাত, এই যে সাদা ভাত।
সাদা ভাত, এটা সাদা ভাত।
হ্যাঁ, মিনিকেট চাউলের ভাত, একেবারে ঝরঝরা।
আচ্ছা, এইটা
এটা আছে, এটা খিচুড়ি।
এটা খিচুড়ি। আচ্ছা, প্রতিদিন কয়টা খিচুড়ি দেয় আপনার?
হ্যাঁ, আমার এই বাইরে দোকানে যায় তিনটা,
আচ্ছা, বাইরে তিনটা যায় আর ভিতরে ভিতরে দুইটা যায়।
হ্যাঁ ভিতরে দুইটা যায়, এখন বর্তমানে দুইটা যায়।
আচ্ছা আচ্ছা, এটাও খিচুড়ি।
ঠিক আছে, এই একটা, এই একটা, আরেকটা আসতেছে।
আচ্ছা আচ্ছা, একটা আসছে, ঠিক আছে। দর্শক, আমরা এই খাবারের প্যাকেজগুলো তো দেখলাম, তো এখন আমরা খাবারগুলো টেস্ট করবো যেগুলো খাইতে কেমন। ঠিক আছে, আচ্ছা আমরা বসি, আমাদেরকে খাবার দেন। দর্শক, লোকমান ভাইয়ের স্ট্রিট ফুডের পাশে ভিতরের দিকে উনি যে নতুন রেস্টুরেন্ট ওপেন করছে, এখানে কিন্তু অনেকেই জানে না, এখানে নতুন একটা আইটেম উনি লঞ্চ করছে, সেটা হচ্ছে হান্ডি বিফ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হান্ডি বিফ তৈরি হচ্ছে। এখানে চারটা হাঁড়ি হান্ডি, হান্ডির আপনার হান্ডির প্রাইসটা কেমন একটু আমাদেরকে বলেন তো?
200 টাকা।
200 টাকা। এটার সাথে ওই যে রাইসের ওই প্যাকেজগুলা।
হ্যাঁ, রাইস আছে, রাইসের আইটেম 4-5টা আছে।
আচ্ছা, এই হান্ডির প্যাকেজে কয় পিস থাকে? এটা
এটা 5 পিস থাকবে।
5 পিস থাকবে।
হ্যাঁ, রাইস থাকবো, 5 পিস থাকবো, ভর্তা থাকবো, সালাদ থাকবো।
আচ্ছা,
আবার নতুন আইটেম আর একটা আছে, কাচ্চি আছে, চিকেন কাচ্চি।
ও আমরা কাচ্চিটা দেখি নাই, কাচ্চিটা আমরা একটু দেখার চেষ্টা করি। কাচ্চিটা ওই পাশ থেকে একটু দেখাও কাচ্চিটা। কাচ্চিটার দাম কত?
কাচ্চি হলে 150 টাকা।
150 টাকা।
বাসমতি
বাসমতি কাচ্চি 150 টাকা। এটার হচ্ছে আপনার প্রাইস কয় পিস করে দেন আপনারা গোশ?
এক পিস,
এক পিস করে গোশ আর আলু থাকে না?
বড় বড় পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লোকমান ভাই নতুন যে রেস্টুরেন্টটা এখানে উদ্বোধন করছে, এখানে বেশ বড় একটা স্পেস, ফ্যান, টেবিল সবই আছে। ওখানে যেরকম মানে ভালো দর্শকদের ভালো মতো বসার জায়গা নাই যারা খেতে আসবেন, বাট এখানে কিন্তু অনেক বড় একটা স্পেস, এখানে আপনি অনেক আরামে খেতে পারবেন। ফ্যানের ব্যবস্থাও আছে, সব ব্যবস্থাই আছে। সো আপনারা লোকমান ভাইয়ের খাবার খেতে আসলে ভিতরে অবশ্যই আসবেন, তাহলে এখানে অনেক মজা করে আরাম করে খাইতে পারবেন। আর এখানে একটা নতুন একটা আইটেম দেখতেছি, সম্ভবত এটা দই। আচ্ছা, এই দইটা কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি?
না, এটা আমি সিরাজগঞ্জ অর্ডার দিয়ে দইটা আনাই, মালাই দই। এটা খুবই সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, সিরাজগঞ্জ থেকে এই দইটা আসে। সিরাজগঞ্জ কোথা থেকে আসে এটা?
এটা বেলকুচ
বেলকুচি থেকে আসে, বুঝতে পারছি, এনায়েতপুরের ওই সাইডে বেলকুচি থেকে আসে। তো এখানে কিন্তু সিরাজগঞ্জের দইগুলা কিন্তু খুব টেস্টি হয়, আমি নিজেও খাইছি ওখানকার দই। সো আপনারা আসলে এই দইটা অবশ্যই ট্রাই করবেন। এই দইটার দাম কত?
50 টাকা।
50 টাকা পিস কাপ দই, এটা আপনারা ট্রাই করবেন। আমাদের কাছে সামনে লোকমান ভাইয়ের সব আইটেম কিন্তু চলে আসছে, আমি আপনাদেরকে দেখাই একটা একটা করে। এটা হচ্ছে পাতিহাঁস, এটা পাতিহাঁসের প্যাকেজ, এটা 200 টাকা প্যাকেজ। আচ্ছা, এবং আর এটা হলো গরুর চুই ঝাল, 1 2 3 4 5 পিস আছে, একটা রসুন, আর এখানে চুই ঝাল আছে। আর এটা হচ্ছে গরুর কালাভুনা।
এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, এটা কিন্তু একটা ডিফারেন্ট আইটেম, সব জায়গায় পাবেন না। লোকমান ভাই এখানে আসলে এই ইলিশের ভর্তাটা পাবেন। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি আর ডিম, এটা প্যাকেজ। এর প্রত্যেকটা প্যাকেজ যে কোনো রাইসের সঙ্গে আপনারা নিতে পারবেন, পোলাও, খিচুড়ি, হ্যাঁ, সাদা ভাত, এটার সাথে আপনারা নিতে পারবেন। তো আমরা আজকে আমি খিচুড়ি দিয়ে স্টার্ট করি। দর্শক, আমরা একটু চুই ঝালটা দিয়ে আগে ট্রাই করি। শীতের সময় তো আসলে মাংসটা ঝোলটা মোটামুটি একটু শুকায় গেছে। দুই পিস গোশ নিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে আর কি, খাবারটা বেশ ঠান্ডা। মাংসটা কিন্তু বেশ শক্ত, এদিকে একটু এদিকে, মাংসটা কিন্তু বেশ শক্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটা কিন্তু বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, তো গরম থাকলে আর একটু টেস্ট লাগতো। এটা হচ্ছে রসুন, রসুন সবসময় মাংসের মধ্যে খাইতে বেশ টেস্ট লাগে, মজা লাগে। আসলে মাংস সবসময় গরম মজা লাগে, প্রত্যেকটা খাবারই ঠান্ডা হয়ে গেছে। আসলে আমি জানি না, এখানে প্রচুর মানুষ খাইতে আসে, এটা আমিও বিভিন্ন অনুষ্ঠানে ব্লগে দেখছি, বাট খাবারটা আসলে ঠান্ডা অনেক। গরুর কালাভুনাটা আমি ট্রাই করি একটু।
এই খাবারটা গরম হইলে আমার মনে হয় আরেকটু মজা লাগতো আর কি। চুই ঝালটাতে সম্ভবত আচারের একটা ফ্লেভার আছে, এখানে আচারের একটা ফ্লেভার পাচ্ছি আমি। কালাভুনাতে আচারের একটা ফ্লেভার আছে, সম্ভবত এটা জলপাইয়ের একটা ফ্লেভার হতে হবে। তবে চুই ঝালটার থেকে কালাভুনাটা একটু ঝাল, টেস্টটাও একটু বেশি লাগতেছে আমার কাছে। কালাভুনাটা বেশ মজা আছে। তো আমরা একটু সরাব নেই। দর্শক, আমরা এখানে মিরপুর 4 নম্বর গেটের পাশে যতগুলো স্ট্রিট ফুড আছে, প্রত্যেকটা স্ট্রিট ফুডই কিন্তু বেশ জমজমাট থাকে, সবসময় লোকজন থাকে। বাট লোকমান ভাইয়ের দোকানটা আসলে ঠিক অপোজিট সাইডে, মানে উনি এখানে একা হওয়াতে আসলে লোকজনের সমাগমটা একটু কমে গেছে। কারণ ম্যাক্সিমাম লোকগুলাই কিন্তু ওই পাশে আসে, লাইন ধরে সব দোকানগুলা, তো যার কারণে লোকটাগুলাই কম। আশা করবো আমি রাত্রে বেলা হয়তো আরো বেশি ভিড় হবে। হয়তো আমি এমন টাইমে আসছি যে টাইমে লোকজনটা কম।
দর্শক, আমি হাঁসটা খাবো না, আর ব্রয়লার মুরগিটাও আমি খাবো না। আমি আসছিলাম মেইনলি এখানে এই চুই ঝাল আর কালাভুনাটা ট্রাই করতে। তো এই ছিল লোকমান ভাইয়ের খিচুড়ি, চুই ঝাল এবং কালাভুনা। তবে চুই ঝালের থেকে কালাভুনাটা বেটার, আমার কাছে চুই ঝালের থেকে কালাভুনাটা বেস্ট মনে হয়েছে। তো আপনারা সবাই আমার কমেন্ট ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।